অনির্বাণকে উচিত কথা শুনিয়ে জব্দ করলো রাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ের তো ছুটি হয়ে গেছে। রায়ের হুইল চেয়ারটা নিয়ে সার্থক আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে। ঠিক তার মধ্যেই কথা বলতে থাকে স্রোত আর বলে, দিভাই তুই কিন্তু একদম নিজেকে অবহেলা করবি না, ঠিক সময় ওষুধ খাবি, সব কিছু করবি। আমি যতক্ষণ থাকবো আমি তো দেখিয়ে দেবো, এরপর যতক্ষণ বৌমনি থাকবে বৌমনি সবটা সামলে দেবে। রায় তখন বলে, আচ্ছা আমি কি একদমই পড়াশোনা জানি না? আমি তো জানি অল্প, আর তাছাড়া খামের ওপর লেখা থাকলে সবটাই বোঝা যাবে। আমি ঠিক ওষুধ খাবো, আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না। স্রোত তখন বলে, তোকে নিয়েই তো আমার চিন্তা, তুই এত নরম স্বভাবের যে সবাই তোকে কথা শোনায়, তোকে অপমান করে, অবহেলা করে, যেটা আমি আর মেনে নিতে পারবো না। এর বিরুদ্ধে আমি প্রতিবাদ করছি আর করব। অনির্বাণ দাকে আমি কোনোভাবেই ছাড়বো না। রাই তখন বলে, আচ্ছা ঠিক আছে, হয়েছে, এত মাথা গরম করতে হবে না, চল এবারে আমরা বাড়ির দিকে যাই। তার মধ্যেই সার্থক তখন বলে, ওনাকে চেক আপে তুমি নিয়ে আসবে তো স্রোত? স্রোত তখন বলে, হ্যাঁ আমিই তো নিয়ে আসবো। এর মধ্যেই চলে এসেছে অনির্বাণ আর তার মা সোহিনী। অনির্বাণ তখন বলে, আজকে থেকে রায়ের সমস্ত দায়িত্ব আমার, আমি সমস্ত দায়িত্ব নিলাম রায়ের। তখনই স্রোত বলে, তোমাকে কে দিয়েছে দায়িত্ব? তুমি যে নিজের যেচে পড়ে দায়িত্ব নিতে এসেছো, কে দিয়েছে তোমাকে দায়িত্বটা? আমরা তোমাকে কেউ দায়িত্ব দেইনি আর দেবও না। আমাদের মাথাটা এখনও ঠিক আছে, পুরোপুরি পাগল হয়ে যায়নি। তাই বলছি একদম আমাদের সাথে খারাপ কিছু করার জন্য এসো না। আমরা ভালো আছি, আমাদেরকে ভালো থাকতে দাও। কি ভাবছোটা কি তুমি? অনির্বাণ বলে, ভাবছি তোমার কথাগুলো। তুমি এতটা সেলফিশ কি করে হতে পারো বলো? তখনই স্রোত বলে, আমি সেলফিশ নাকি তোমরা? একটা সাধারণ রিপোর্ট দেখে দিদিভাইকে প্রেগনেন্ট বলে ধরে নিলে, তারপর দিদিভাই যখন এত করে বলেছিল সে প্রেগনেন্ট হতে পারে না, তখন বিশ্বাস করেছিলে? উত্তর দাও, বিশ্বাস করেছিলে? করনি তো। তাহলে আজ কেন কেন এসেছো দিভাইয়ের পাশে থাকতে? দিভাইয়ের পাশে থাকার জন্য দিভাইয়ের আপন মানুষরা আছে, তোমাকে আর এসবের মধ্যে থাকতে হবে না। আশা করি তুমি আমাদের কথাটা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো আর একটা বার বলে দিচ্ছি, আমার দিদির জীবনে তুমি কোনোভাবেই আসবে না, সেই সমস্ত রাস্তা আমি নিজে বন্ধ করে দেব। আর স্রোতের কথা শুনে অনির্বাণ বলে, তুমি একটু বেশি রিয়্যাক্ট করছো না? স্রোত তখন বলে, না আমি কোনোভাবেই কোনো রিয়্যাক্ট করছি না, যা বলছে সেটা একদম ঠিক কথা। সার্থক বলে, আচ্ছা আপনি হয়তো জানেন না যে স্রোত রায়ের সমস্ত ব্যাপারে সই সাবতগুলো করেছিল, আর স্রোত যদি রায়ের ব্যাপারে খোঁজখবর নেয়, ওকে ভালো রাখার চেষ্টা করে, তাহলে অসুবিধার কি আছে? স্রোত তো রায়ের বোনই হয়।
এরপরে অনির্বাণ বলে, দেখুন ডক্টর, আপনি আমাদের মধ্যে কথা বলবেন না, আমাদের ব্যাপারটা পুরোপুরি অন্য, আমাদেরকে কথাটা বলতে দিন। স্রোত যেটা করছে সেটা ঠিক করছে না, বারবার আমাকে এইভাবে কথা শুনিয়ে ও কী লাভ পাচ্ছে? তখন স্রোত বলে, লাভ আছে তো, অবশ্যই আছে। তোমরা যেভাবে আমার দিদিকে অপমান করেছিলে, কথা শুনিয়েছিলে, সেগুলো তো আমি ভুলে যাইনি। আমার দিদিকে অনেক যন্ত্রণা দিয়েছো, আমার দিদি এখন শুধুমাত্র আমার সাথেই থাকবে। সৈনী তখন বলে, রায় তো নিশ্চয়ই শ্বশুরবাড়িতেই ফিরবে। আর স্রোত, তুমি জানো না, মেয়েদের বিয়ের পরে তার শ্বশুরবাড়ি হয়ে যায় আপন বাড়ি, বাপের বাড়ি নয়। রাই চলো আমাদের সাথে, আমরা আর তোমার কোনো অযত্ন হতে দেব না, আর তোমাকে ভুল বোঝা হবে না। রাই তখন বলে, বৌমনি আমার খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল দেবে? এরপর বৌমনি বলে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দিচ্ছি। দেখো অনির্বাণ, আমি বলি কি, মানে রাই যখন এসব কিছু শুনতে চাইছে না তখন এগুলো বলার এখন দরকার নেই, রায়কে একটু একা থাকতে দাও। আর ওর কিন্তু এখনও ডেঞ্জারটা কাটেনি, কারণ ওকে যদি এইভাবে মানসিক চাপ দেওয়া হয় তাহলে অনেক বড় ক্ষতি হতে পারে, ওকে নিজের মতন থাকতে দাও। তখনই অনির্বাণ বলে, বৌমনি বৌমনি আমি রায়কে ভালোবাসি, আমি জানি আমি অনেক অন্যায় করেছি, কিন্তু আমার কথাটা তোমরা একবার শোনো। আমি ভুল করে ফেলেছি বলে কি আমাকে আর কখনোই ক্ষমা করা যাবে না? প্লিজ রাই। কিন্তু রাই কোনো কথায় পাত্তা দিতে চায় না। আর তখনই অনির্বাণ ভাবে যে এইভাবে আমাকে কথা শোনাচ্ছে, কিন্তু আমি হাল ছাড়বো না। অনির্বাণ বারবার করেই বলতে থাকে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। কিন্তু রাই সেসব দিকে পাত্তা না দিয়ে সার্থককে বলে, আমরা কি যাব? আমার আর ভালো লাগছে না। স্রোত তখন বলে, চলুন তো স্যার চলুন, আমাকে আর এখানে থাকতে দিলে এবারে কিন্তু আমি অন্য কিছু করে দেব। এরপর সবাই মিলে বাড়ির দিকে রওনা দেয়। সৈনী তখন বাড়িতে চলে গিয়ে প্রসেনকে বলে, ওদের এত বড় সাহস, ওরা আমাদের সাথে আসলো তো নাই, উল্টো ওদের ওই যে রায়ের যে বোন স্রোত, ও তো আমাদেরকে চরম লেভেলের অপমান করলো, এটা কি আদৌ ঠিক করলো? প্রসেন তখন বলে, তুমি তো রায়কে এখানে থাকতে দিনে কতবার যে অপমান করতে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর শোনো, এসব ব্যাপারের মধ্যে আমাকে একদম টানবে না। সৈনী তখন বলে, টানতে হচ্ছে, কারণ ছেলেটা তোমার আমার দুজনেরই, ও যেটা করছে সেটা ভালো হচ্ছে না, দিনের পর দিন অফিসে যাচ্ছে না, মনমরা হয়ে থাকছে, রায় ফিরছে না বলে কেমন একটা অস্থির অস্থির ভাব, এগুলো করলে কি করে হবে? না না, আমি একটা জিনিস বুঝতে পারছি না যে এগুলো করলে কি করে হবে, শান্ত হতে হবে তো ওকে, ওকে ব্যবসা বাণিজ্যে আবারও ফিরতে হবে। প্রসেন তখন বলে, আচ্ছা ওর স্ত্রী ওর দিক থেকে মুখ সরিয়ে নিয়েছে, ওর কি এখন এসব কিছু ভালো লাগবে? আর ওর কথাটা হচ্ছে যে ও অন্যায় করেছে, আর ও অন্যায় করে বারবার, আগেও তো দেখেছি, আগেও ও অন্যায় করেছে, রায়ের কাছে ক্ষমা চেয়েছে, রায় ক্ষমা করে দিয়েছে, কিন্তু এই কেসটা এবারে সম্পূর্ণ অন্য। তাই আমার মনে হয় এই কেসটা এত তাড়াতাড়ি মিটবে না। এর মধ্যেই রায়কে বিছানায় বসিয়ে দেওয়া হয় আর স্রোত তখন অনেক কথা বলতে শুরু করে। রায় তখন বলে, সত্যি আজ আমার অনেক বেশি হালকা লাগছে, হসপিটালে থাকতে একদমই মন চায় না। তার মধ্যে বৌমনি তখন বলে, রাই তুমি কিন্তু বেশি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে না, একটু বেশি কড়া করে ঘুমিয়ে নিও, কারণ ওষুধের ডোজ তো কড়া। রায় তখন বলে, বৌমনি আমি একদম ঠিক আছি, আমাকে নিয়ে এত ভাবতে হবে না। এর মধ্যে রায়ের ফোনটা বাজতে থাকে। ফোন করেছে রায়ের যে অফিসের বস রয়েছে তিনি, আর বলে, আপনি কি স্রোতস্বিনী? তখনই স্রোত বলে, হ্যাঁ, কেন বলুন তো, আপনি আমাকে চেনেন? তখনই মিস্টার দত্ত বলে, আসলে আমি রায়ের অফিস থেকে ফোন করেছিলাম, ওর সাথে একটু কথা বলতে চাই, হবে? তখনই মনে মনে বলতে থাকে রায়ের সাথে কথা বলাটা খুবই জরুরি। এরপর বলে, হ্যাঁ হবে। স্রোত ফোনটা দিয়ে দেয় রায়কে। রায় তখন বলে, বলুন স্যার, আপনি বরখাস্তটা পেয়েছেন তো? আর তখনই স্যার বলে, সে তো পেয়েছি, শোনো তোমাকে এখন আসতে হবে না অফিসে। তখনই রায় বলে, আপনি কি আমাকে অফিস থেকে বার করে দিচ্ছেন স্যার? আমাকে দয়া করে আরেকটা সুযোগ দিন। মিস্টার দত্ত বলে, না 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 না, এসব একদম ভাববে না। আরে বাবা, আমি চাইছি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, আর এই 3-4 মাস যতদিন তোমার সময় লাগে কোম্পানি 75% মাইনে তোমাকে দেবে, আর এরপর যখন তুমি আবারও জয়েন করবে তখন প্রত্যেক মাসে মাসে কেটে নেবে, 2 বছরের মধ্যে শোধ হয়ে যাবে। আর এই 2 বছরে তোমাকে আমাদের সাথে কন্ট্রাক্টে থাকতে হবে যে তুমি অন্য কোথাও কাজ নেবে না, কেমন? রায় তখন বলে, আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক ভালোই হবে। তখনই মিস্টার দত্ত বলে, হ্যাঁ তুমি রেস্ট নাও, সাবধানে থেকো, আর কোনো কিছু লাগলে কিন্তু আমায় বলতে ভুলো না। আর এত কিছু কথা শোনার পরে রায়ের চোখে জল চলে আসে, কারণ মিস্টার দত্ত যেভাবে বিপদের দিনে পাশে এসে দাঁড়িয়েছে, আর এটা শুনে খুবই খুশি হয়ে যায় রায়।